দীঘায় প্রবল বৃষ্টি এবং দীঘার যথেষ্টই উত্তাল সমুদ্র, মাঝে মধ্যে গাড়োয়াল টপকাচ্ছে, প্রকাণ্ড বড় ঢেউ এবং প্রবল মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে দীঘার সৈকত সরণি। সৈকত সরণি লাগোয়া যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনগুলো একেবারেই ভর্তি হয়ে গেছে এবং ড্রেন উপচে পড়ে জল দাঁড়িয়ে রয়েছে দীঘার সৈকত সরণির রাস্তায়। যে সমস্ত অস্থায়ী দোকানপাটগুলো রয়েছে সেগুলো অবস্থা দেখাচ্ছি। একেবারে ড্রেন উপচে পড়েছে জল, ড্রেনের জল ভরে একেবারে পরিস্থিতি দেখুন। প্রবল বৃষ্টি, মুষলধারে বৃষ্টিতে ডুবে গেল দীঘার সৈকত লাগোয়া যে ড্রেন। দোকানপাটগুলো অবস্থা কীরকম দেখুন, এবারে ড্রেন উপচে পড়েছে জল। বৃষ্টিতে আট যে অস্থায়ী দোকানপাটগুলো থাকে সেগুলোর অবস্থা দেখুন, এবারে ড্রেন ভর্তি হয়ে ওভারফ্লো হয়ে জল সব সৈকত সরণির যে রাস্তায় সেই সমস্ত নোংরা পচা আবর্জনার জল সমস্ত সৈকত সরণির রাস্তায় দাঁড়িয়ে রয়েছে দেখুন। প্রবল মুষলধারে বৃষ্টিতে ডুবে গেছে দীঘার সৈকত সরণি লাগোয়া যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনের নোংরা আবর্জনা, নোংরা জল, পচা কাদামাখা জল সেগুলো এবারে সৈকত সরণির রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস, সৈকত সরণি থেকে শুরু করে যে স্নানঘাট রয়েছে সে স্নানঘাট কাছে টেনে একেবারে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, কোনো পর্যটক সমুদ্রকে যেতে দেওয়া হচ্ছে না। এবং সমুদ্র সৈকতের বেশ পর্যটকদের ভিড় রয়েছে। তবে দোকানপাটগুলোর অবস্থা দেখুন, কীভাবে জল দাঁড়িয়ে রয়েছে অবস্থাটা দেখুন। একেবারে ড্রেন উপচে পড়ে জল একেবারে সৈকতের রাস্তায় দাঁড়িয়ে রয়েছে কীভাবে দেখুন। এদিকে অবস্থাটা দেখুন, প্রবল মুষলধারে বৃষ্টিতে একেবারে জলমগ্ন দীঘার সৈকত সরণি, এবারে ড্রেন সব ডুবে গেছে, নোংরা পচা জল, কাদামাখা জল সমস্ত দোকানপাটগুলোতেও ঢুকছে এবং সৈকত সরণিতে যে সমস্ত পর্যটক আসেন তারা এই নোংরা পচা জল তারা মাড়িয়ে মাড়িয়ে ঘুরছেন। হ্যাঁ, এই যে দোকানদারগুলো সব জল সরাচ্ছেন দেখুন অবস্থা দেখুন।
প্রবল বৃষ্টিতে ডুবে গেছে দীঘার সৈকত সরণি লাগোয়া যে সমস্ত ড্রেন এবং সমস্ত দোকান ঘরগুলিতেও কিছুটা জল ঢুকেছে। আর একবার দেখাচ্ছি দেখুন সমস্যাটা দেখুন। হুম পচা ড্রেনের জল সৈকত সরণি রাস্তায় পুরো ভর্তি হয়ে গেছে দেখুন। ড্রেনের জল উপচে সৈকত সরণি রাস্তায় কীভাবে সমস্ত নোংরা জল দাঁড়িয়ে রয়েছে দেখুন। এবং পর্যটকরাও সেই নোংরা জলের উপর হেঁটে বেড়াচ্ছেন। চারিদিকে ওল্ড দীঘার বিশেষ করে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সৈকত সরণি লাগোয়া যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনের জল করে উপচে পড়েছে সৈকত সরণি রাস্তায়। সেই নোংরা পচা জল মাটিয়ে মাটিয়ে সৈকত সরণিতে ঘুরতে হচ্ছে। ওল্ড দীঘার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সৈকত সরণি লাগোয়া যে ড্রেনগুলো রয়েছে তার অবস্থাটা দেখুন। এবং সে পচা কাদামাখা জল মারিয়ে মারিয়ে পর্যটকদের ঘুরতে হচ্ছে। অবস্থা দেখুন।
সিস্টেম করতে।